Yes, sure, no problem. I'll call you later.
এই, তুমি যে একটু আগে যে ইংলিশটা বললে এটার কি অর্থ জানো? বাংলা কি?
জি ম্যাডাম, জানি তো। I will call you later means আমি আপনাকে পরে কল করছি।
রিয়েলি? তার মানে তুমি ইংলিশের মানে জানো, তার মানে তো মনে হচ্ছে তুমি শিক্ষিত। বাই the way, তুমি এখানে কেন? এখানে তো একজন চাচা থাকে তাই না? ওই চাচা কোথায়?
জি ম্যাডাম, আপনি যা বলছেন একদম ঠিকই বলছেন। এখানে যে চাচা থাকার কথা বলতেছেন উনি আর কেউ না, উনি আমার বাবা। অ্যাকচুয়ালি আমার বাবা অনেক অসুস্থ, তো এই জন্য ওনার প্রক্সি হিসেবে আমি এখানে চাকরি করতেছি। আর আপনি যে বললেন না যে আমি পড়াশোনা জানি কিনা, জি ম্যাডাম, আমি পড়াশোনা জানি। ইভেন আমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার।
What? তুমি কি বললে? তুমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার? তার মধ্যে তুমি অনেক শিক্ষিত। বাই the way, তুমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হয়ে কোথাও জব না করে তুমি এখানে সিকিউরিটি গার্ডের জব কেন করতেছো?
বুঝছে ম্যাডাম, বললাম আমার বাবা আসলে অনেক অসুস্থ। আমি নিজেও একটা সফটওয়্যার কোম্পানিতে চাকরি করতাম। হঠাৎ করে কোম্পানি অনেক বড় একটা লসের মুখে পড়েছে, আর তখন প্রায় 30 জনের মতো এমপ্লয়ি কোম্পানি থেকে ছাঁটাই করা হয়। এর মধ্যে আমি একজন। তার মধ্যে বাবা অনেক অসুস্থ হয়ে পড়ে। ডক্টর চেক আপ করে বলল যে বাবা যেন এখন কোনো ভারী কাজকর্ম না করে, বাবা যেন একটু রিল্যাক্সে থাকে, বেড রেস্টে থাকে। এজন্য আর কি করব, বাবার উপর পুরো সংসারটা চলতো। বাবার চাকরিটা যদি এভাবে চলে যেত তাহলে আমাদের পুরো সংসারটা একদম ভেঙে পড়তো। আমাদের ইনকাম সোর্স বলতে কোনো কিছু থাকতো না। এজন্য আর কোনো কিছু চিন্তা না করে সোজা বাবার এখানে প্রক্সি দিতে চলে আসছি।
বাহ, শুনে অনেক ভালো লাগলো যে তোমার মতো এমন একজন সন্তান যে কিনা সফটওয়্যার ইঞ্জিনিয়ার ছিল, এত শিক্ষিত, তবুও বাবার এই সময় মানে বাবা অসুস্থ তাই তুমি তাকে প্রক্সি দিচ্ছ, মানে একজন সিকিউরিটি গার্ড হিসেবে কাজ করতেছো। এনিওয়ে, একটা কথা জিজ্ঞেস করি, মানে তুমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার ছিলে আর এখন তুমি এখানে সিকিউরিটি গার্ডের জব করতেছো, এই যে প্রত্যেক দিন সকালবেলা যারা আসে তাদেরকে সালাম দিতে হয়, আবার বিকেলবেলা যখন বের হয় তখন সালাম দিতে হয়, এতে কি তোমার খারাপ লাগে না? মানে লজ্জা করে না?
না ম্যাডাম, লজ্জা কেন করতে যাবে? আচ্ছা, এটা তো একটা কাজ নাকি? আমার বাবা যেই কাজ করে আমাকে ছোট থেকে এত বড় করছে, আমাকে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার বলার মতো সুযোগ করে দিচ্ছে, সেই মানুষটার এই কাজকে আমি কেন ছোট করে দেখব? আর তার থেকেও বড় কথা, আমার বাবা ছোট থেকে আমাকে একটা শিক্ষা দিয়েছে যে কোনো কাজই ছোট বা বড় হয় না, কাজ হচ্ছে নিজের মনের ব্যাপার। আমি তো চুরি করে খাচ্ছি না, আমি তো ডাকাতি করে খাচ্ছি না, আমি নিজের হকের টাকা নিচ্ছি, নিজে পরিশ্রম করতেছি, সেই টাকা দিয়ে আমার পুরো সংসারটা চালাচ্ছি। আর আমার বাবা যেই কাজ এত সম্মানের সহিত করছে সেটাকে কোনোভাবে ছোট করে বা সেটা আমি করতেছি বলে এতটুকুর জন্য যে আমার লজ্জা লাগবে, এইটা যেন কখনো আমার মনের ভিতরে ফিল না আসে, আমি এইটাই চাই। ম্যাডাম একটা কথা হচ্ছে কি, কাজ ছোট হোক বা বড় হোক সবই সমান, আমাদের প্রত্যেকটা কাজকে সমানভাবে সম্মান করা উচিত। আমার একটুও লজ্জা লাগে না যে আমি এখানে গার্ড হয়ে আমার বাবার প্রক্সি দিচ্ছি।
এনিওয়ে, তুমি কি জানো এই কোম্পানিটা কিসের কোম্পানি?
না ম্যাডাম, অ্যাকচুয়ালি মাত্র দু একদিন হয়েছে আসছি, এখনো জানা হয়নি যে এটা কিসের কোম্পানি।
এইটা একটা IT firm, তাও আবার ইন্টারন্যাশনালি।
বাহ, তাহলে তো অনেক ভালো ম্যাডাম। আমি নিজেও একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার ছিলাম, এরকম একটা কোম্পানিতে যে আমি গার্ডের চাকরি করতেছি সেটা আমি নিজেও জানতাম না।
Yes, you are in the right place. And সব থেকে অবাক কথা কি জানো, আমাদের এই কোম্পানিতে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার দরকার, মানে ভ্যাকেন্সি খালি আছে। তো তুমি যেহেতু শিক্ষিত, দেন তুমি সফটওয়্যার ইঞ্জিনিয়ার ছিলে, তোমার তো এক্সপিরিয়েন্স অবশ্যই আছে। তাই আমি তোমাকে অফার করতে চাচ্ছি, তুমি কি এই জবটা নিবে? মানে তুমি কি এখানে জয়েন করতে চাও?
ম্যাডাম আপনি সত্যি বলতেছেন? ম্যাডাম এটা আমার জন্য অনেক খুশির একটা সংবাদ, আমি অনেক বড় একটা সুযোগ পেলাম। Thank you very much madam.
Actually তোমাকে আমার বেশ ভালো লেগেছে, মানে তোমার পার্সোনালিটি অনেক ভালো। তাই আমি চাচ্ছি যে তোমার মতো এরকম একজন মানুষ আমাদের কোম্পানিতে জয়েন করুক, তাহলে আশা করি আমাদের কোম্পানি সামনের দিকে এগিয়ে যেতে আরও হেল্প করবে। তাহলে এক কাজ করো, তুমি আগামীকালকে সকাল 10টায় তোমার যত কাগজপত্র আছে সব কিছু নিয়ে আমার ক্যাবিনে চলে এসো।
Sure ma'am, thank you very much. আমি আপনাকে প্রমিস করতেছি, আপনি আমার উপরে যে আশাটা রাখছেন এটা আমি সবসময় বজায় রাখার চেষ্টা করব। Thank you very much.
Welcome, তাহলে কালকে দেখা হচ্ছে।
Sure ma'am.